আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় sirat nama চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। নামাজে মন ফেরানো, আজকের পর্ব শূন্য চার। কোনো কিছুতে বিজয় হতে হলে আমরা কার বিরুদ্ধে লড়ছি সেই ব্যাপারে পরিষ্কার জ্ঞান রাখতে হবে, তবেই আমরা সেই শত্রুর মোকাবেলা করতে পারব। আমাদেরকে নামাজে অমনোযোগী করে আমাদের অন্যতম শত্রু শয়তান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আজানের শব্দ উচ্চারিত হয়, শয়তান তখন সশব্দে বায়ু ছাড়তে ছাড়তে দৌড়ে পালিয়ে যায়, যাতে তার কানে আজানের শব্দ না আসে। আজান শেষ হলে আবার ফিরে আসে, ইকামাতের সময় আবার সে পালিয়ে যায় এবং শেষ হলে আবার ফিরে আসে এবং মানুষের মনকে ফিসফিসিয়ে ধোকা দিতে থাকে যেন নামাজ থেকে মনোযোগ সরে যায় এবং মানুষকে এমন সব জিনিস মনে করিয়ে দেয় যা নামাজের পূর্বে তার মাথায় ছিল না, যার ফলে মানুষ ভুলে যায় যে সে কোন রাকাতে নামাজ পড়ছে। বুখারি। কি চেনা চেনা লাগছে না? কল্পনা করুন আপনি নামাজে দাঁড়িয়ে আর আপনার ঠিক পাশেই কদাকার এক শয়তান কানের কাছে ফিসফিস করেই যাচ্ছে। চিত্রটা বেশ ভয়ঙ্কর। তাই এই শয়তানের ক্ষতি থেকে আল্লাহর কাছে সাহায্য চেয়ে তবেই নামাজ শুরু করতে হবে। সানা পাঠ শেষ করে আমরা বলি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থ বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আমরা বলি, শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম দয়ালু এবং অসীম করুণাময়। নতুন করে সূরা ফাতিহা আবিষ্কার। এরপর আমরা পাঠ করি চিরচেনা সূরা ফাতিহা। চলুন আজকের পর্বে নতুন করে সেই সূরা ফাতিহা আবিষ্কার করা যাক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব আল্লাহ এই আয়াতের মাধ্যমে আমাদের সাথে আল্লাহর পরিচয় করিয়ে দিচ্ছেন। তিনি আমাদের রব, প্রভু, মনিব। আরবি রব শব্দটার মানে এমন কেউ যে টোয়েন্টি ফোর সেভেন আমাদের দেখভাল করে যাচ্ছেন, আমাদের প্রত্যেকটা হার্টবিটের তত্ত্বাবধান, আমাদের খাওয়ানো, পড়ানো, সুস্থ রাখা, আমাদের অনুরোধগুলো শোনা, আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসা, এই সবই রব শব্দটার মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদের প্রভু, আমরা তার গোলাম, আমরা আল্লাহর সম্পত্তি। নিজেকে কারো গোলাম ভাবতে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ মানুষ স্বভাবতই স্বাধীন থাকতে পছন্দ করে। তাছাড়া দুনিয়াবি দৃষ্টিতে প্রভুরা তার দাসের উপর ক্ষমতার জোর খাটায়, অত্যাচার করে। কিন্তু আমাদের আল্লাহ অন্যরকম প্রভু। তিনি এমন প্রভু যে তার গোলামের সাথে কখনো অন্যায় করেন না। তিনি তার বান্দাকে ধরে বেঁধে রাখেন না, বরং বান্দাদেরকে একটা নির্দিষ্ট পরিধি পর্যন্ত স্বাধীন ইচ্ছাশক্তি দেন।
এই স্বাধীন ইচ্ছাশক্তিকে কিভাবে চ্যানেল করে হিদায়েতের পথে থাকতে হবে সেটার কমপ্লিট ইনস্ট্রাকশনও তিনি দিয়ে দিয়েছেন। আমাদের হাত পা মুখ সবকিছুই আল্লাহর। খুব সীমিত সময়ের জন্যে আল্লাহ আমাদেরকে আমানত হিসেবে কিছু জিনিসের কন্ট্রোল দিয়েছেন। কিয়ামতের দিন আমাদের নিজের হাত পাগুলোই আমাদের কর্ম অনুযায়ী আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। তাই আল্লাহই সার্বিক ব্যাপারের কন্ট্রোলে আছেন ভেবে আমরা খুশি। এই আয়াতের মাধ্যমে নিজেদের দাসত্ব আল্লাহর কাছে স্বীকার করি। আমরা দাসরা তাই আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় তার ভূয়সী প্রশংসা করতে থাকি। তিনি এমন একজন রব যার জন্যে সমস্ত প্রশংসা নির্ধারিত। আরবি হামদ শব্দটা প্রশংসা এবং কৃতজ্ঞতা দুটাই ইঙ্গিত করে, কারণ কেউ যখন মন থেকে প্রশংসা কাউকে ধন্যবাদ দেয়, তার কৃতজ্ঞতা হয় নির্ভেজাল। আমরা সূরা ফাতিহাতে নির্ভেজালভাবে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এই আয়াতের বিশ্লেষণে বোঝা যায় আমাদের প্রশংসার আসলে আল্লাহর কোনো প্রয়োজন নেই। দুনিয়ার সমস্ত মানুষ আল্লাহর প্রশংসা ছেড়ে দিলেও আল্লাহর রাজ্য থেকে একটা কিছু কমে যাবে না। আবার দুনিয়ার সমস্ত মানুষ মিলে আল্লাহর প্রশংসা করতে ঝাঁপিয়ে তুললেও সেটার ফলে আল্লাহর মহিমা এতটুকু বেড়ে যাবে না। আমরা আলহামদুলিল্লাহ বলি বা না বলি, আল্লাহ সবসময় প্রশংসিত। আলহামদুলিল্লাহ বলে আমরা আল্লাহর কোনো উপকার করছি না, বরং লাভটা আমাদের নিজের। যখন একটা মাকে দেখি তার বুকের ধন সন্তানকে কবর দিয়ে ফেরত এসে বলছেন, আলহামদুলিল্লাহ, আমার ছেলে এখন ইব্রাহিম আলাইহিসসালামের সাথে জান্নাতে খেলছে। একজন ভাইকে দেখি চাকরি হারিয়ে বলছেন, আলহামদুলিল্লাহ, আরও অনেক কিছু তো হারাতে পারতাম। একজন বোনকে দেখি বিছানায় শুয়ে প্রচণ্ড অসুস্থতায় বলছেন, আলহামদুলিল্লাহ, এই কষ্টের মাধ্যমে আল্লাহ আমার গুনাহগুলি মাফ করে দিচ্ছেন। তখন আলহামদুলিল্লাহর মর্মটা বুঝি। আমরা যতবার নামাজে এই আয়াত পড়ছি, ততবার আমরা নতুন করে পজিটিভ হতে শিখছি। শত কষ্টের মধ্যে থেকেও আলহামদুলিল্লাহ বলতে পারার চেয়ে শক্তিশালী আর শান্তিদায়ক আর কিছু নেই। দিনের মধ্যে পাঁচবার করে নামাজে আমরা সেটারই প্র্যাকটিস করছি। আলামিন, আলামিন শব্দের অর্থ হচ্ছে সকল সৃষ্টি জগতের, অর্থাৎ আল্লাহ তাআলা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার রব। সুবহানাল্লাহ। ভালো নেটওয়ার্ক না থাকলে চাকরি পাওয়া যায় না, ভালো রেকমেন্ডেশন লেটার না থাকলে অ্যাডমিশন পাওয়া যায় না। কিন্তু আল্লাহর অনুগ্রহ ধনী, গরিব, কালো, সাদা সবার জন্য প্রযোজ্য। তিনি যে রব্বুল আলামিন, আমরা মানুষরাও যেন আমাদের অনুগ্রহ বিলানোর সময় নিজেদের মধ্যে তারতম্য করা বন্ধ করি। তাহলে এক বাক্যে এই আয়াতের অনুবাদ হয়, যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। কিন্তু একটু সময় নিয়ে ব্যাখ্যাসহ বুঝে পড়লে প্রতিটা শব্দ অন্তরের ভিতরে গিয়ে নাড়া দেয়। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আমাদেরকে প্রতিবার রিমাইন্ডার দিচ্ছে যে সীমাহীন প্রশংসার যোগ্য আমার রব সারক্ষণ আমার যত্ন নিচ্ছেন। তিনি আমার সকল সমস্যার সমাধান দিয়ে গেছেন এবং তিনি আমাদের কারো মধ্যে তার প্রভুত্ব নিয়ে ভেদাভেদ করেন না। এমন রব থাকতে আমাদের কিসের চিন্তা বলুন?
আল্লাহু আকবার।
যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।